কি হলো শাবনাম? শাবনাম, তুমি ঠিক আছো তো?
অনেকের টুইস্টের মধ্যে চক্রান্ত 6 নম্বর পর্বটি শেষ হয়ে গেল। তো এখন কথা হচ্ছে চক্রান্ত পর্ব 7টা কবে আসবে। তো আজকের এই ভিডিওর মাধ্যমে সবাইকে বলে দেওয়া হবে। আর চ্যানেলে নতুন হলে চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখুন। তো হ্যালো ভিউয়ার্স, কেমন আছেন সবাই? আশা করি সবাই ভালো আছেন। তোমার দোয়াতেও আমিও ভালো আছি। তো আজকের কথা হচ্ছে চক্রান্ত পর্ব 7 কবে আসবে আর কি করলে সবার আগে আপনারা দেখতে পারবেন। তো চ্যানেলে নতুন হলে চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকুন, আর ভিডিও ভালো লাগলে একটি লাইক করে কমেন্ট করতে ভুলবেন না। তো হ্যালো ভিউয়ার্স, চক্রান্ত পার্ট 7 আর পর্ব 7 খুবই শীঘ্রই আসতে চলেছে। তোমরা ফাটা বাংলা টিভির চ্যানেলে চোখ রাখুন। তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। ধন্যবাদ সবাইকে, আল্লাহ হাফিজ। সুস্থ থাকবেন গাইস, ধন্যবাদ সবাইকে।